আর এই যে সঙ্গে জাকানি ফ্রি, ঝাঁকানি ফ্রি, সবই ফ্রি, যে যেটা নিতে পারবে সবই ফ্রি। ঠিক আছে, এই যে দেখা একটা লাশ পড়ে গেছে, মেরে দাও, মেরে দাও, আজকে নীরবতা পালন করবো।
আমি লেইনি।
লে লে বেশি করে।
Few moments later.
তো হ্যালো সবাইকে, তো welcome to my channel. তো আপনারা ভিডিও থাম্বনেল দেখে বুঝতেই পারছেন আমরা আজকে কোথায় যেতে চলেছি। তো বেশি বক বক করবো না আর, চলো ভিডিওটা শুরু করা যাক। তো আমি এখানে করছি আমার সখা সখীদের জন্য অপেক্ষা। তো ওরা আসতে আসছে গাড়িতে, তাই জন্য গাড়িতেই করে যাওয়া হবে বাকিটা রাস্তা স্টেশন অবধি। চলো সাথে থাকো।
ফার্স্ট টাইম ট্রেন দিয়ে ক্ষীরাই যাইছি আমি।
তো এসে গেছি স্টেশন, আর এই যে আমার পিছনে সব বান্ধবীগণ করছেন ফটোশুট। আর এই যে ট্রেন আছে লেট, তো আছি আমরা সবাই স্টেশনে, ওই যে দূরবর্তীতে। এই শ্রেয়সী। তো ফাইনালি ট্রেনটা এসে এলো। তো আমরা যাচ্ছি এখন ক্ষীরাইয়ের পথে আস্তে আস্তে করে। তো আমরা নেমে পড়েছি ক্ষীরাইয়ে। এবারে আমরা ক্ষীরাইয়ের দিকে আস্তে আস্তে যাচ্ছি, হাঁটা দিচ্ছি ক্ষীরাইয়ের দিকে। তার মধ্যে বন্ধুদের সঙ্গে একটু হাসি, ইয়ার্কি ঠাট্টা। চলো তোমরা সাথে থাকো। তো ফাইনালি আমরা এসে গেছি কোথায় ভাই? ক্ষীরাই। তো এখন আমরা যাচ্ছি হেঁটে হেঁটে, হেঁটে হেঁটেই যাচ্ছি, কারণ এইখান থেকে রাস্তাটা প্রায় কত, দু কিলোমিটার, তাই তো? দু কিলোমিটার রাস্তা। সে ঠিক আছে, তো চলো হ্যাঁ ওখানে গিয়ে কথা হচ্ছে, চলো।
বক এখন কিছু বকবে না, এখন তো সব সেই সব পরে পরে এই দেখ হিন্দিতে বক।
হুম, হিন্দিতে
Hey guys, कैसे हैं आप लोग?
कैसे है वो? यहाँ पर देखो कितने सारे भीड़ जमा हुआ है, जा रहा है कहाँ? खीराई खीराई खीराई, भीड़ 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 जा।
তাহলে আর কি বলবো? হ্যাঁ,
জনসংখ্যা বৃদ্ধি হয়েছে।
রাস্তার শেষ হচ্ছে না, মানে আমরা গিয়ে গিয়ে হাসি হেঁপে যাচ্ছি, তাও রাস্তার শেষ আর হচ্ছে না। ওই সম্ভবত স্টেশন থেকে যেতে দু কিলোমিটার লাগে,
দু কিলোমিটার না দশ কিলোমিটার দেখ।
বেশি তা দু কিলোমিটার বেশিও হতে পারে। তো যাচ্ছি, এখনো পৌঁছায়নি, চলো সঙ্গে থাকো আর কি।
যাচ্ছি তো যাচ্ছি। করতেছো ভিডিও?
এই
ওরা সব ক্যামেরাম্যান এমন তুলে টান।
তো আমরা ফাইনালি এসেই গেছি, দেখে নাও চারদিকটা।
দেখ এই ফুলগুলো দেখা, পড়ে গেছে ফুলগুলো দেখ।
হ্যাঁ, এই যে এই যে এই যে ফুলগুলো মানে জরাজীর্ণ অবস্থা, মানে ও আর কিছুদিন পরে যেটুকু আছে সেটুকু আর থাকবে না।
সরস্বতী পুজোর আগে থাকবে নি।
হ্যাঁ হ্যাঁ সেই আর কি, সরস্বতী পূজার আগে থাকবে না। হ্যাঁ, তো যাদের যাওয়ার আসার ইচ্ছা তারা অবশ্যই এখন আসতে পারো, কেন এরপরে আর থাকবে কি না।
কারো আসার ইচ্ছা থাকলে না থাকলে ভালো।
হুম, হ্যাঁ, কারোর আসার ইচ্ছা থাকে।
বাবা না রে, এখান থেকে একটা ট্রেনটার ভিডিও নেবো।
তো ওই যে ট্রেন উপাসে, তো আমরা আজকে অতটা ভিড় নেই, সত্যি কথা বলতে আজকে অতটা ভিড় নেই। আমি আগের বছর এসেছিলাম এখানে, তো সেই দিন খুবই ভিড় ছিল এখানে, মানে আজ থেকে মানে ছাব্বিশে জানুয়ারির কথা বলছি,
কি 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 আরেকবার বলুন কি?
সেদিন সরস্বতী পুজো ছিল, তো খুবই ভিড় ছিল। তো আজকে পুরো ফাঁকা, তোমরা দেখতেই পারো পুরো ফাঁকা, সেরকম ভিড় নেই। তো কেউ যদি আসতে চাও হ্যাঁ আসতে পারো, খুব একটা ভিড় নেই এখন, কোনো অসুবিধা সেরকম হবে না। আর চারিদিকে তো বুঝতেই পারছো, মানে ক্ষীরাই মানে লাভবার্ড, মানে শুধু আমাদের সিঙ্গেল পার্সনের জন্য বেকার। সেই
Oh my God!
যাই হোক, তো চলো সঙ্গে থাকো। তো এখানে বেশিরভাগ যে ফুলগুলো দেখতে পাবো শুধু চারিদিকে গাঁদা আর গাঁদা আর গাঁদা আর গাঁদা, শুধু গাঁদা ফুলটাই বেশি দেখতে পাবে। আরও আছে অন্যান্য, তো গাঁদা ফুলটাই বেশি। সমুদ্র আছে, মানে সমুদ্র না, নদী। তো এই যে
তুই কোথায় দাঁড়াইছিস?
সারা ভয় খাই দিবি তো আমাকে। তো এইখানে একটা জায়গা আছে যেখানটা খুবই ঢালু, মানে আমি আর একটু হলে এখান থেকে পড়েই যেতাম। তো যাই হোক, তো এবারে ওপাশটায় যাবো, ওই দিকটায় ঘুরতে যাবো, ওই দিকটা দেখার আছে, ওই দিকটা কী আছে ওই দিকটায় দেখার আছে, মানে দেখতে যাবো আমরা। তো যতটা দেখলাম খারাপ নয়, ভালো মোটামুটি। চলো ওই দিকটায় যাই, তারপর আবার আসছি। আমরা এখানে কি করছি? আমরা এখানে কি করছি?
ফুল তৈরি হচ্ছে মাথায়।
মাথার ফুল তৈরি হচ্ছে, আমরা এখানে বসে আছি, ওয়েট করছি।
এমনি ফুল কম হয়ে গেছিলাম তো, ওই জন্য মাথায় আবার ফুলের দরকার পড়ে।
হ্যাঁ, তাই জন্য আমরা বসে আছি।
হ্যাঁ, না না।
ভাই তুই নিবি তো লে ভাই।
পাঁচ টাকা পিস ফুলের বুকে নিলে তৈরি করে দিবে।
নিয়ে থামেনি, এখন আমরা রেস্ট নিয়েই চলেছি। হুম, এই যে এই যে ইনি চলেছেন। বেজে গেছে প্রায় সাড়ে বারোটার মতো। আমার যা অবস্থা খারাপ, আর সম্ভব নয়। তো ওদের সবাইকে বললাম চল ঘুরে চলি, আর সম্ভব নয়। তো চলো যাওয়া যাক। কমপ্লিট। ওইদিকে ফটো সেশন চলছে, দেখতেই পাচ্ছ ফটো সেশন। আবার অনেক ফটো সেশন হয়ে গেছে, আর সম্ভব নয়। এখনও সেই একই জায়গায় দাঁড়িয়ে আছি, ওনাদের ফটো এখনও সেশন সমাপ্ত হচ্ছে না। তো এখন পেয়ে গেছি খুবই খিদে, তো আর খেলে নয়। তো চলো যাওয়া যাক, আর থাকবো না, বেরিয়ে যাবো এবারে। চলো তোমাদের সঙ্গে হচ্ছে, টাটা। এবার আমরা বেড়াচ্ছি ক্ষীরাই থেকে বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আর সম্ভব নয়, আজকে খুবই গরম, মেঘলা ওয়েদার, কিন্তু একটু রোদ বেরিয়েছিল মাঝে, কিন্তু এখন খুবই ওয়েদার খারাপ। তো এই যে মুখের অবস্থা একবারে কালো পড়ে গেছে, তার মধ্যে এই যে সকালবেলায় একটা কাণ্ড হয়ে গেছে অবশ্য। যখন বেড়াচ্ছিলাম তখন একটা কারণে এখানটায় কেটে যায়। তো তো এই ছিল ক্ষীরাই। তো দেখো তোমরা চারিদিকটা, সকালে অতটা ভিড় ছিল না, তবে এখন বেলা যত বাড়ছে তো ধীরে ধীরে একটা ভিড়টা বাড়ছে। তো আমি পুরো ক্লান্ত সত্যি কথা বলতে, আর আমার পক্ষে সম্ভব হচ্ছে না। তো এবারে যাব বাড়ি। চলো আপাতত জন্য টাটা।
তো এইখানে একটু আমি ঢং করে এই যে এইভাবে পোজ দিয়ে ফটো তুলছি, সরি ভিডিও করছি, তো ঢং করছি এখানে একটু আর কি। আমি এখানে এই যে একা একা আমি বাউন্ডালে ঘুরি, একাই উড়ি, সে হচ্ছে অবস্থা। ওনারা এখনও আসেনি, ওনাদের এখনও ঘোরা কমপ্লিট হয়নি। তো আমি এখনও অবধি ওখানে ক্ষীরাই আছি, ওনাদের এখনও ফটো সেশন শেষ হয়নি। তো পিছন দিকে দেখতে পাচ্ছ একটা ওটা নদী, ছোট নদী, ভালো ভিউটা খুবই সুন্দর, ফ্যামিলিদের জন্য কিছুটা সময় কাটানোর জন্য অবশ্যই সুন্দর, তারা এসে ঘুরে যেতে পারে। কমপ্লিট, ওইদিকে ফটো সেশন চলছে, দেখতেই পাচ্ছ ফটো সেশন। আমার অনেক ফটো সেশন হয়ে গেছে, আর সম্ভব নয়, এখনও সেই একই জায়গায় দাঁড়িয়ে আছি, ওনাদের ফটো এখনও সেশন সমাপ্ত হচ্ছে না। তো এখন পেয়ে গেছি খুবই খিদে, তো আর খেলে নয়, তো চলো যাওয়া যাক, আর থাকবো না, বেরিয়ে যাবো এবারে। চলো তোমাদের সঙ্গে হচ্ছে, টাটা। তো তো এই ছিল আমার দুপুরের খাবার। তো এখন আমরা ক্ষীরাইয়ের ফুলবাগান থেকে বেরিয়ে চলে এসেছি, তো যাচ্ছি এখন বাড়ির উদ্দেশ্যে আস্তে আস্তে করে। তারই মধ্যে চারিদিকটা একটু ঘুরে দেখা। তো
ফুলের পাপড়ি না খসে খসে পড়ে যায়।
তো আমরা যাচ্ছি কোথায়? বাড়ি। লাস্টে আর পারলাম না, আমরা কি করছি, লাস্টে টোটোই করে যেতে হচ্ছে।
টোটাই করে
আর এই যে সঙ্গে জাকানি ফ্রি, ঝাঁকানি ফ্রি, সবই ফ্রি, যে যেটা নিতে পারবে সবই ফ্রি, ঠিক আছে।
আরে সানসেট ফেস পাউডার, হাতে ফেস পাউডার
তো আর ক্যামেরা ধরার মতো ক্ষমতাও নেই, এবারে ফোন ফিকায় পালিয়ে যাবে। তো এখন রাখি, হ্যাঁ টাটা।
রেখে দে এদিকে। আমি আমরা সবাই বাড়ির লোকটা যায়।
এসে গেছি ঘুরে, এবারে যেতে হবে বাড়ি। এই যে শেষ মাথা, ক্লান্ত পরিশ্রম অনেক করে এলাম আমরা, ঠিক আছে।
ক্লান্ত পরিশ্রান্ত।
তো এই যে দেখো এসে গেছি স্টেশন, স্টেশন এসে গেছি। আরে এই তো চলো, আমি তো জানি এটা দিয়ে যেত। ও হাঁপিয়ে গেছি ভাই।
শান্তি নাই জীবনে।
তো টাটা। ও যারা যারা ক্ষীরায় আসতে চাও তারা মেদিনীপুর থেকে আসলে মেদিনীপুর হাওড়া লোকাল ধরে ক্ষীরাই স্টেশন নামলেই হবে, এবং যারা হাওড়া থেকে আসবে তারা হাওড়া মেদিনীপুর লোকাল ধরে ক্ষীরাই স্টেশনে নামলেই আপনারা পৌঁছে যাবেন।